সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দিনাজপুর পাইকারি যে লিচু বিক্রি হয় সে জায়গায় রয়েছি, আর দিনাজপুর লিচু বাজারে রয়েছি। আজ চব্বিশে মে দুই হাজার বাইশ। তো এখান থেকে আজকে আর নিলামে লিচুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো এখন কিন্তু পুরো জমজমাটভাবে লিচুর সিজন চলছে, কেনা বেচা হচ্ছে। দেখছেন যে এখানে কিন্তু প্রথমে কিন্তু নিলামে ওঠে। আমি বিষয়গুলো ভেঙে দেই। এই এগুলো কিন্তু এক একটা গাড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু ডাকে উঠবে। সর্বোচ্চ যে দাম বলবে তাকে কিন্তু এটা ওনারা দিয়ে দিবে। এবং এখানে যতগুলো আছে সবগুলোই লিচু কিন্তু নিতে হবে। এটা চলে যাবে আড়ত, আড়ত থেকে প্যাকেটিং করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু চলে যায়। তো দেখছেন এগুলো কিন্তু এখনো ডাকে উঠে নাই, এগুলো উঠবে হয়তো বা ক্রেতার সংকটের কারণে এখনো ডাকে উঠে নাই। তো আমরা একটু দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত।
দাম বলো, দাম বলো, দাম
এই যে এখানে একটা দেখছেন যে নিলাম ওঠার উপক্রম চলছে। এই যে মাদ্রাজি লিচু, এটা মাঝারি সাইজের,
ষোলো ষোলো ষোলোশো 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 সতেরোশো সতেরো আঠারো আঠারো আঠারোশো আঠারোশো এ পাইকার আঠারোশো আঠারো উনিশশো উনিশশো
ষোলো পর্যন্ত উঠছে। এই যে
একের মাল
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দাম বলেন দুই হাজার দুই হাজার এই আসেন দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একশো টাকা একশো ছোট একশো টাকা একশো ছোট দুই হাজার দুই হাজার দুই হাজার একশো টাকা একশো করে
দুই হাজার হাজার দুই হাজার পর্যন্ত উঠছে। এগুলো কিন্তু মাঝারি সাইজ, খুব বেশি বড় না ছোট না। এই যে মাদ্রাজি লিচু
দুই হাজার দুই হাজার দুই হাজার দাম বলেন দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দাম বলেন দুই হাজার দুই হাজার দুই হাজার হ্যাঁ দুই হাজার দুই হাজার এই দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 দেখেন গোটা মাল নেই একুশশো একুশশো
মাল সাতান্ন না আটান্ন এরকম আছে। এই কি অবস্থা? ভালো আছি রে। আমার রে ভালো আছি।
দাম বলেন একুশ একুশশো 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 এক একুশ দুই একুশ একুশ একুশশো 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 দাম বলেন একুশশো কেন
সাতান্ন না আটান্ন এরকম আছে।
একুশশো পর্যন্ত উঠছে।
কেউ নাই একুশশো এক একুশশো দুই একুশ একুশ একুশ
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা মঙ্গলপুরের মাল।
তিন
তিন একুশশো হাজার এটা বিক্রি হয়ে গেছে। মাদ্রাজি লিচু মাঝারি সাইজ, এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দুই হাজার পাকা বিপ্লব ভর
দেখছেন এইগুলো কিন্তু এই যে কিনে এখানে লোড করা আছে, এখান থেকে আবার লোড হয়ে কিন্তু বিভিন্ন জায়গায় চলে যাবে।
আচ্ছা, এটা এটা কি বিক্রি হয়ে গেছে ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা বিক্রি হয়ে গেছে ভাই।
ও, এটা ছোট সাইজ।
হ্যাঁ ভাই, এটা সতেরোশো পঞ্চাশ টাকা বাজার আসছে হাজার।
এটা কত দিলেন? সতেরোশো পঞ্চাশ টাকা হাজার। আচ্ছা ভাই, আমাদের একটু তথ্য দেন তো আজকে। তো আজকে কি কি লিচু বাজারে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে?
বেদনা, বোম্বাই আর হইলো মাদ্রাজি।
হ্যাঁ, মাদ্রাজি। মান্দ্রাজি চাইনা থ্রি এখনো আসে নাই।
চায়না থ্রি এখনো নামে নাই, নামবে কয়েকদিনের মধ্যে নামবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মান্দ্রাজিটা সর্বোচ্চ আপনার আড়ত থেকে কত দিলেন?
আজকে দুই হাজার টাকা বলে গেছে সর্বোচ্চ
সর্বোচ্চ দুই হাজার আপনার আড়ত থেকে, আর সর্বনিম্ন
আড়ত থেকে। সর্বনিম্ন আজকে গেছে হলো হাজার।
হাজার। এর মাঝখানে বারোশো, চোদ্দশো, ষোলোশো গেছে।
হ্যাঁ, বারোশো, চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো।
মানে লিচু এটা সাইজ অনুযায়ী দামটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সাইজ কালারের উপরে দাম।
আচ্ছা আচ্ছা, আর ইয়া বেদানাটা সর্বোচ্চ কত দিয়েছেন?
সর্বোচ্চ আজকে বেচছে ছয় হাজার চারশো টাকা সর্বোচ্চ।
ছয় হাজার চারশো সর্বোচ্চ মানের। আর নর্মালে
নর্মালে বেশি হলে পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার।
পঁচিশশো, তিন হাজার, মানে লাস্ট তিন হাজার পর্যন্ত দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গুটি সাইজ।
ওটা গুটি সাইজ। আচ্ছা আচ্ছা, তো একটু এই যে শুরুর দিকে রেট আর এখনকার রেটটা কি ডিফারেন্স হয়েছে? কম বেশি বাড়ছে না কমছে এখন?
হ্যাঁ, ডিফারেন্স হয়েছে, একটু কমছে এখন।
একটু কমছে। সামনে কি কমতে পারে? তো আসলে আর কমার সম্ভাবনা নাই, যা কমার কমে গেছে।
না না, আর কমবে না, আর কমে কমবে না, বাড়তি হবে এখন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা দিনাজপুর লিচু বাজারে রয়েছি, দেখছেন যে আমরা কিন্তু একটু লেট করে আজকে ঢুকছি, যার ফলে সব ডাকে উঠে চলে গেছে। এই যে এখানে একটা ডাক চলছে, দেখছেন, এটা কিন্তু
সতেরোশো, সতেরোশো টাকা হাজার, সতেরোশো, সতেরোশো, সতেরোশো।
সতেরোশো পর্যন্ত উঠছে। কালারটা কিন্তু অতটা ভালো না, মান্দ্রাজি লিচু।
ভাই পাইকার এদিকে আসেন।
এই দেখছেন,
সতেরোশো, সতেরোশো, সতেরোশো ওইদিকে, সতেরোশো, সতেরোশো, সতেরোশো দাম বলেন। সতেরোশো, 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 সতেরোশো এক, সতেরোশো, সতেরোশো, সতেরোশো আছে, সতেরোশো, সতেরোশো দুই, সতেরোশো, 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 সতেরোশো তিন।
এটা সতেরোশো হাজার করে বিক্রি হয়ে গেছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি,
আরো থাকি তো কত দিন এটা থাকলে তো এটা
একটু মাঝারি সাইজের, খুব বেশি বড় সাইজ না। সতেরোশো টাকা হাজার। যিনি নিয়েছে তিনাকে সম্পূর্ণ এই ভ্যানে যতগুলো লিচু আছে সবগুলোই তাকে নিতে হবে আর কি, সতেরোশো টাকা হাজার দরে। তো নিলামের ডাকি হচ্ছে এরকম, সর্বোচ্চ যে রেট বলবে সেই পেয়ে যাবে। এখান থেকে আড়তে যাবে, আড়তের কিছু খরচ আছে, বাদাই খরচ আছে, মানে সব মিলিয়ে এক হাজার লিচুতে আরও এক্সট্রা এক হাজার একশো টাকা খরচ ইনাদের এখানেই হয়। তারপরে যে যে গন্তব্যস্থলে যাবে সেখানকার ট্রান্সপোর্ট খরচ যেরকম সেরকম খরচটা হয়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
পাতা পাতা পাতা।
ভাই, এটা কত গেছে ভাইয়া?
এটা ভাইয়া দাম তো বলতে পনেরোশো, ষোলোশো।
পনেরোশো। ও, এটা এখনো ডাকে উঠেন নাই?
না না, এটা টাকা উঠে
আচ্ছা আচ্ছা, এখনো ডাকে উঠে নাই। ভাইয়া একটু আমরা তথ্য নেই। আচ্ছা, আপনাদের আজকে আড়ত থেকে সর্বোচ্চ কত দামে মাদ্রাজিটা দিলেন?
চব্বিশশো টাকা বিক্রি যাচ্ছে।
ও, চব্বিশশো পর্যন্ত দিয়েছেন। বেস্ট কোয়ালিটি, একেবারে হাই কোয়ালিটি, চব্বিশশো টাকা হাজার।
বেশ, একবারে হাই,
আর নর্মালে তো এক হাজার বারোশো এরকম।
নিম্নে গেছে এক হাজার বারোশো,
আর বেদানাটা সর্বোচ্চ কত দিয়েছে?
বেদনা গেছে ছয় হাজার পাঁচশো। একবার হাই
ছয় হাজার পাঁচশো, বেস্ট কোয়ালিটি। মাঝারি পাঁচ সাড়ে চার, লাস্ট মানে একদম গুটি সাইজটা
মাঝারি পাঁচ সাড়ে চার, একবারে গুড়িটা দুই হাজার আড়াই হাজার, এটা তো একবারে চলে না।
দুই হাজার। হ্যাঁ, ওগুলো তো আসলে মানে বাচ্চাকে সান্ত্বনা দেওয়া এমন। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর বোম্বাই কি উঠতে শুরু করছে?
বোম্বাই এখনো ওঠে না, চায়না থ্রিও এখনো ওঠে না।
এখন নাই। আর চায়না থ্রি ভাইয়া এখন উঠে নাই। তাহলে দুইটা লিচু এখন অ্যাভেলেবল বাজারে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। লিচু বাজারে রয়েছি, হ্যাঁ, দেখছেন এই যে এখানে একটা সম্ভবত চলছে। কত উঠলো, কত উঠছে এটা?
কত উঠছে ভাই বলতে পারবো।
ও তেরোশো আপনার? আচ্ছা আচ্ছা, সাইজটা ছোট, গুটি সাইজ। হ্যাঁ ভাই, সাইজ ছোট ভাই। হ্যাঁ হ্যাঁ, সাইজ ছোট। আচ্ছা আচ্ছা, তেরোশোতে দিচ্ছেন না আপনারা? ও কত ধরে রাখছেন? পনেরো ষোলো, মানে ডাকে যেটা উঠবে সেটা তো দিতেই হবে। এখনো ডাকে উঠে নাই, মুখে মুখে কথা চলছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সতেরোশো, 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 আঠারোশো দুইজন, আঠারোশো, ওইদিকে আঠারোশো, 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 আঠারো, উনিশশো, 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 উনিশ এক, উনিশ দুই, উনিশ নাই, উনিশশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা আছে কেউ?
এখানে একটা ডাক চলছে, আমরা একটু দেখাই। সতেরোশো পর্যন্ত উঠছে, আঠারোশো। এটা বোম্বাই লিচু, আঠারোশো পর্যন্ত উঠছে, উনিশশো পর্যন্ত গেছে। দেখছি বোম্বাই লিচু কিন্তু কালারটা বেশ সুন্দর হয়।
উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা এক, উনিশশো টাকা দুই, উনিশশো টাকা নাই কেউ? উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা তিন।
উনিশশো টাকা দরে এটা বিক্রি হয়ে গেছে।
দাও রংপুর পৌর মার্কেট।
দেখে
মালটা কার ভাই?
যিনি নিয়েছে তিনি কিন্তু সবগুলোই লিচু নিতে হবে, এখানে যতগুলো আছে সবগুলোই।
রংপুর।
উনিশশো টাকা হাজার, মাঝারি সাইজের।
হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, ডাক দাও ডালিম পাগলকে ডাক দাও।
এইখানে একটা ডাক চলছে, দুই হাজার পর্যন্ত উঠছে।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা এক, দুই হাজার টাকা দুই, দুই হাজার টাকা নাই কেউ? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা আছে কেউ? দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা আছে কেউ? দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা নাই কেউ? দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার নাই কেউ? দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা আছে কেউ? দুই হাজার, দুই হাজার, এই ভালো ভালো ডালি ভাই, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা আছে কেউ? দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার নাই কেউ? দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা এক, দুই হাজার টাকা দুই, দুই হাজার টাকা নাই, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা আছে কেউ?
এটা মাদ্রাজি লিচু, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার আছে কেউ? দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার বলবে একুশশো, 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 একুশ এক, একুশ দুই, একুশ তিন।
একুশশো টাকা হাজার হিসাবে এটা বিক্রি হয়ে গেছে।
এই এটা কার মাল? যাই লেখো তো, দিলীপ দার মাল ডালিম নিচে।
মোটামুটি একটু বড় সাইজের আর কি, তবে বেস্ট কোয়ালিটি না, দ্বিতীয় সাইজের।
দুই হাজার টাকা পাকা দাম। যাও ফ্যানটা ঘরে পিছনে নামাই দাও।
একটু সোজা দাও, ঘুরি ঘরের ভিতরে।
উনিশশো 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 উনিশ এক উনিশ দুই উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার এক দুই হাজার দুই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার তিন।
এইটা দুই হাজারে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, দুই হাজার।
আচ্ছা, আজকে সর্বোচ্চ কত গেল বলেন?
সর্বোচ্চ গেছে ছাব্বিশশো টাকা হাজার।
মাদ্রাজি।
মাদ্রাজি।
আর
আর চায়না থ্রি বেদানা গেছে সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো বেদানা।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন অ্যাভেলেবল কয়টা লিচু?
কেমন?
মানে এখন বাজারে কি কি লিচুগুলো আসছে আর কি?
এখন মাদ্রাজি আসছে, বোম্বাই আসছে কিছু।
তেইশশো টাকা হাজার এটা বিক্রি হয়ে গেছে।
পাতা দেয়, পাতা তো, পাতা তো, পাতা তো ভাই, পাতা তো, কি পাতা তো।